Hello everyone, welcome back to my another new vlog. তো তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের Chadbagan এর কিং অফ চাকাপাত আম। আজকে আকাশটা কি সুন্দর, খুবই অপূর্ব লাগছে আকাশটা। দেখো এই যে আমটা দেখো তোমরা, এটি হলো কিং অফ চাকাপাত আম বা চাকাপাতের রাজা। এটি বেসিক্যালি থাই ভ্যারাইটি। দেখো কতটা সুন্দর। ওই যে আরেকটা। ছাদ বাগানে এরকম আম ধরে থাকলে কতটাই না ভালো হয় বলো? কে না চায় নিজের ছাদ বাগানে এত সুন্দর আম হোক। আমার আগের চেরি গাছের ভিডিওটাই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, ধন্যবাদ তোমাদের। থাইল্যান্ডের এই আম আমের রাজা হিসেবে পরিচিত। দেখো কতটা সুন্দর এই আম, যেমন দেখতে তেমন খেতে তেমন গন্ধ, কতটা সুন্দর দেখো। দেখো আমটি আমাদের ছাদ বাগানে এবছরের প্রথম হয়েছে। দেখো, জানি না কেমন, কিন্তু অনেকের কাছেই রিভিউ শুনেছি খুবই ভালো নাকি খেতে। তোমাদের অবশ্যই আমি রিভিউটা দেব কেমন। আমার ছাদ বাগানের এরকম আরও ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট vlog এ।